চিন্তা করছে যে আমার রুক্মিণীকে এবার বিয়ে দিতে হবে। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা বাবারা, আজকে কি করলো? এই বলে বাবা চেদিরাজ শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহের দিন ধার্য করলো। কার সঙ্গে বিয়ে ঠিক করলো? শিশুপালের সঙ্গে। এবার বাবা একদম বিদর্ভনগর রাজপ্রাসাদ আলোয় রোশনায় সজ্জিত হয়ে উঠল। এক সপ্তাহ আগে থেকেই বাবা বিদর্ভবাসীরা রাজার রাজপ্রাসাদে চলে যাচ্ছেন আমন্ত্রণ পেয়ে। রাজার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, তাই না? তাই আজকে সবাই মিলে যাচ্ছে গো। আজকে বিদর্ভ নগরের রাজপ্রাসাদে হই হুল্লোড় শুরু হয়েছে গো। আজকে সবাই আনন্দ করছে, কে ফুল দিয়ে রাজপ্রাসাদ সাজাচ্ছে, কে ঢাকে বাজাচ্ছে, কে ঢোলক বাজাচ্ছে। আজ ঢাকে বাজে,
আজ ঢাকে বাজে,
কেমন ঢোলক বাজে,
কেমন ঢোলক বাজে,
বাজে মাদলেরই বোল।
ঢাকে বাজে রে,
একটু উলুধ্বনি করুন, উলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আহা ঢোলক বাজে রে, বাজে মাদলের
আজকে বিয়ে বাড়িতে কত আনন্দ।
ভক্তজনা সবে মিলে জোরে জোরে বলুন হরি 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 বল।
ঢাক বাজে ঢোলক বাজে মাদলে দিব,
আজ ঢাকে বাজে ঢোলক বাজে মাদলের বল,
ঢাক বাজে ঢোলক বাজে মাদলে দিব।
ঢাকে বাজে ঢোলক বাজে মাদলের বল।
রুক্মিণী রুক্মিণী রুক্মিণীর বিয়েতে আনন্দের দোল।
রুক্মিণী রুক্মিণী যেমন রুক্মিণীর বিয়েতে আনন্দের রোদ,
রুক্মিণীর বিয়েতে আনন্দে বিভোর,
যেমন রুক্মিণী
কেহ নাচে, কেহ নাচে, কেহ নাচে, কেহ নাচে, কেহ গায়, কেহ বলে হরি।
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি, কেহ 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 কেহ
আবার কেহ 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 আনন্দেতে যায় গড়াগড়ি।
কেহ কেহ আনন্দেতে যায় গলা গড়ি,
আবার কেহ কেহ আনন্দেতে যায় গড়াগড়ি।
কেহ কেহ আনন্দেতে যায় গড়াগড়ি।
বলে হরি বল হরি
বলে হরি বল হরি বল
হরি বল হরি
হরি বল হরি বল।
উঠিল আনন্দের
বলে হরি বল হরি বল
উঠিল আনন্দের গো উঠিল।
হরি বল হরি বল।
তাই হরি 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 বলে তাই গৌর প্রেমানন্দে হরি হরি
উঠিল আনন্দ, উঠিল আনন্দের রোল, উঠিল আনন্দের রোল, উঠিল আনন্দের রোল।
হরি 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 বলে হরি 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 বলে হরি বল হরি বল
বলে হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা ও বাবারা, গোটা বিদর্ভ নগরের মানুষজন সবাই মিলে আজকে রাজার প্রাসাদে গিয়ে আনন্দ করছে, কারণ রাজার মেয়ের বিবাহ বলে কথা। কিন্তু কি দেখা যাচ্ছে জানেন? সবাই আনন্দ করলে কি হবে, যার বিয়ে তার মনে এতটুকু কোনো আনন্দের ছায়া। আসলে বাবা ঠাকুর দেখবেন, এ জগতে কারোর অনিচ্ছার সত্ত্বে যদি তাকে দিয়ে কিছু করানো হয়, তার যেমন অবস্থাটা হয়, এই রুক্মিণীর তাই দশা হয়েছে। আস্তে এদিকে তাকাও। আচ্ছা, রুক্মিণীর বিবাহটা কার সঙ্গে ঠিক করা হয়েছে জোরে বলো? শিশুপাল। আচ্ছা, হবে কার সঙ্গে? নিয়তি যার সঙ্গে লিখে রেখেছে, কারণ জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাই না? তাই আজকে কি করলো ওদিকে বাবা ঠাকুর, রুক্মিণী বাবা ভগবানের উদ্দেশ্যে চিঠি লিখলো, চিঠি লিখতে শুরু করলো। ভগবানকে সেই চিঠিটা দ্বারকায় পাঠানো হলো, আর দ্বারকায় বাবা ভগবান সেই চিঠিটা পেয়ে আর না থাকতে পেরে আজকে বাবা ঠাকুর যাই হোক, হে ভক্তমন্ডলী, আজকে কি হলো না, ওই ভগবান আজকে দ্বারকা থেকে রথ নিয়ে ওই বিদর্ভ নগরে করিছেন গমন,
করিছেন গমন।
ওই বিদর্ভ নগরে গিয়ে রুক্মিণীকে করিল হরণ,
আহা, করিল হার।
এই যে বলেছিলাম না রুক্মিণীকে হরণ করবে, হরণ করে দ্বারকায় নিয়ে চলে এলো। আজকে দ্বারকায় নিয়ে গিয়ে কি করলো না, দ্বারকায় নিয়ে গিয়ে আজকে ভগবান ওই রুক্মিণীকে শুভ বিবাহ করে ভক্তের মনের ইচ্ছা পূরণ করলো। তাই আজ দ্বারকা নগরে আনন্দ, দ্বারকা নগরে
হরি বল
এই দ্বারকা নগরে আজ কি আনন্দ হলো রে।
হরি বল হরি বল।
আজকে দ্বারকায় আনন্দ কিসের? কৃষ্ণের বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে,
কৃষ্ণের বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে,
কৃষ্ণের বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে,
কৃষ্ণের বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে।
একটু উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর। রুক্মিণীর গলের মালা কৃষ্ণের গলে দিল, ভক্তজন সবাই মিলে উলুধ্বনি করো।
রুক্মিণীর গলের মালা কৃষ্ণ গলে দিল, ভক্তজন সবাই মিলে হরি হরি বলে।
রুক্মিণীর গলের মালা কৃষ্ণের গলে দিল, ভক্তজন সবাই মিলে হরি হরি বল।
রুক্মিণীর গলের মালা কৃষ্ণ গলে দিল, ভক্তজন সবাই মিলে হরি হরি বলো।
দ্বারকা নগরে আজি,
দ্বারকা নগরে আজি,
দ্বারকা নগরে আজি,
দ্বারকা নগরে আজি, দ্বারকা নগরে আজি
দ্বারকা নগরে আজি কত হই হলো, কৃষ্ণের বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে।
হলো রে বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
রুক্মিণীর সঙ্গে।
বিয়ে হলো রে রুক্মিণীর সঙ্গে।
হে ভক্তমন্ডলী, এই বলে আজকের ভক্তের মনের ইচ্ছা পূরণ হলো। রুক্মিণী আজকের রুক্মিণী বাবা অবশেষে ভগবানকে স্বামী রূপে পেল। তখনই কৃষ্ণ রুক্মিণী দুজনে আলিঙ্গন হলো, আর নিতাই গৌর হরি বল বলে ভক্ত আর ভগবানের মিলন হয়ে গেল। তাই চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে লীলা রাখলাম। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন।